লক্ষ্মীনারায়ণের যোগে তিন রাশি হয়ে উঠবে সোনার টুকরো। লক্ষ্মী জনার্দন দেবেন দুহাত খুলে অর্থবর। অগাস্ট জুড়ে চলবে শুধু ভাগ্যের খেলা। গাড়ি থেকে বাড়ি, চাকরি থেকে ব্যবসা, কত কিছু হবে যা আপনার বিশ্বাসই হবে না। অগাস্ট তিন রাশির ভাগ্যে আনবে ধোঁয়াধার উন্নতি। ভাগ্যের অলিগলিতে আসবে শুধুই সাফল্যের যোগ। কারণ বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে বুধ ও শুক্রের মহামিলন হতে চলেছে। বুধ ও শুক্র দুই গ্রহ হচ্ছে ধন সম্পত্তির কারক এবং সুখ সমৃদ্ধির বাহক। যার ভাগ্যেই অবস্থান করে সেই হয়ে ওঠে মালামাল। তবে এবারে বুধ শুক্রের রাজকীয় মিলন তৈরি করবে লক্ষ্মীনারায়ণ রাজযোগ। এই রাজযোগের ফলে ভরে উঠবে তিন রাশির ট্যাঙ্ক। এই রাজযোগ তিন রাশির জীবন উজ্জ্বল করে দেবে। তালিকায় প্রথমে রয়েছে মেষ রাশি। রাশিচক্রের মধ্যে প্রথম এবং সৌভাগ্যবান রাশি হচ্ছে মেষ রাশি। এই লক্ষ্মীনারায়ণ রাজযোগের প্রভাবে আপনার আর্থিক চিন্তা দূর হবে। সকল ব্যবসায়ীরা এই সময় উন্নতির সিঁড়িতে চড়বে। চাকরিজীবীরা নিজ নিজ ক্ষেত্রে সাফল্য পাবেন। বিশেষ করে বেসরকারি কর্মচারীদের প্রমোশন হতে পারে, তবে সমস্তটাই নির্ভর করবে আপনার কর্মদক্ষতার উপর। দীর্ঘদিনের অমীমাংসিত কাজ শেষ হবে। লক্ষ্মী নারায়ণের আশীর্বাদ এই সময় মোটা অঙ্কের টাকা সঞ্চয় করতে পারবেন। এমনকি দাম্পত্য জীবন আগের তুলনায় সুখ আসবে। দুই নম্বরে রয়েছে বৃষ রাশি। বৃষ রাশির জাতকেরা আপনার জীবনে লক্ষ্মীনারায়ণ রাজযোগ অনুকূল ফল দেবে। এই সময় আর্থিক লাভে প্রচুর যোগ রয়েছে। এই সময় চেষ্টা করুন ভুলভাল জায়গায় অর্থ ব্যয় না করার। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই সময়টি ব্যবসায়ীদের জন্য সবচেয়ে দারুণ সময়। এছাড়াও এই সময় মা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ পাবেন আপনারা। আগামী এক মাস আপনাদের কোনো কিছু নিয়ে চিন্তা করতে হবে না। এমনকি এই সময় আপনার সম্পত্তি বৃদ্ধির যোগ রয়েছে। নতুন ঘরবাড়ি কিনতে পারেন। শিক্ষার্থীদের জন্য সময়টি বেশ ভালো। কন্যা রাশি। কন্যা রাশির জাতকেরা অগাস্টে চমকপ্রদ সাফল্য পাবেন। এই সময় শেয়ার বাজারে বিনিয়োগ করলে লাভের বিরাট যোগ রয়েছে। পাশাপাশি ব্যবসায়ীরা নিজের সম্পত্তি বৃদ্ধির কথা ভাবতে পারেন। চাকরি প্রার্থীরা সময়টিকে কাজে লাগান, মনের মতন চাকরি পেতে পারেন। যারা সরকারি চাকরির পড়াশোনা করছেন তারা এই সময় সুসংবাদ পেতে পারেন। মা লক্ষ্মীর কৃপায় সংসারে সুখ শান্তি নেমে আসবে। স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য কাটবে। পরিবার পরিকল্পনার কথা ভাবতে পারেন।